প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার।
আমার ও ও গরুটা লইলি।
আমরা আছি বেতাগা গরুর হাটে। আর আমার সামনে এই মুহূর্তে যে গরুগুলো দেখছেন, এইগুলো গরুগুলো হচ্ছে মুন্সিগঞ্জের এক খামারি নিল আমার আঙ্কেল। অনেকদিন যাবৎ আঙ্কেলের সাথে পরিচয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা।
আচ্ছা আঙ্কেল, আপনি তো আমার খুব একজন ভক্ত নাকি?
হুম জি, তুমি আমার ছেলের মতো, তোমার এই প্রতিবেদন দেখতে আমি হাটে আসলাম।
কতদিন যাবৎ আসলে আমাদের ভিডিওগুলো দেখেন? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো যাক, কতদিন যাবৎ দেখেন?
এ অনেকদিন আমি তো বিভিন্ন হাটে যাই, তো তোমার প্রতিবেদন দেখে একটু ভালো লাগলো, তো আমি কোথায় যাই আহি, পোলার লগে দেখাও করে আহি, আর দু একটা গরু কিনতে হলে কিনি, ওই আর কি।
আচ্ছা হুম আচ্ছা যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি খুব খুশি হয়েছি আপনি আসাতে, বুঝছেন?
হ্যাঁ,
কয়টা গরু কিনলেন মোট?
পাঁচটা কেনার কথা ছিল না তো, এমনি আইছি দেখতে।
মূলত দেখতে এসছেন, এই জন্য পথটা হয়েছে কিনে ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ আইয়া হ্যাঁ কিনে আলাইছি।
যাক আলহামদুলিল্লাহ। তা কি মনে হলো আপনার, আমাদের হাটে কম নাকি বেশি?
না ভালো ভালো, হ্যাঁ ভালো।
দাম কি, দাম নিয়ন্ত্রণে আছে? যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আঙ্কেল তো দেখান তো কেমন দামে কি কিনলেন?
এই যে এটা আছে, এটা বিরাশি হাজার পাঁচশো।
এটা কি ফ্রিজিয়ান বড় ফ্রেম না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত কয়খান এটা?
এটা দাঁত দাঁত যাইরা গেছে।
দাঁত দাঁড়িয়ে গেছে। দুধ হবে কেমন বলছে?
এই সরাও গরুটা।
দুধ কেমন হবে বলছে?
দু দু
চার কেজি পাঁচ কেজি হবে?
হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হলো সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার।
সাতান্ন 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 হাজার।
ও আচ্ছা, সাতান্ন হাজার পাঁচশো টাকা না?
এটা শাহিওয়াল, শাহিওয়াল করস আর কি।
এটা কত সাইজ ছিল কত এটা? এটা কেমন সাইজ?
পঁয়ষট্টি চাইলেও তারপরে বলে যে ষাটের কম হলে আর হবে না।
এইটাকে
আচ্ছা, তো মোটামুটি এই দামে কেনা হলো। পরে এই আর কোরাস ফ্রেম, বিশাল ফ্রেম, একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো। হুম
এটা কত সাইজ ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইছে তো এরা আশি হাজার উপরে, পাঁচাশি হাজার।
আচ্ছা, পঁচাশি হাজার। পরে এটা কত কিনলেন?
এটা সাতত্রিশ।
সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই,
এটা দেশি ফ্রেম না?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইছে পাঁচচল্লিশ।
এটা কেমন সাইজ ছিল? পাঁচচল্লিশ চাচ্ছিল। আচ্ছা, পরে একটা দেখতে পাচ্ছি
এটা হইলো বাহান্ন হাজার,
বাহান্ন হাজার, বিশাল ফ্রেম, বিশাল একটা ফ্রেম দেখেন।
বাহান্ন হাজার এটা।
তো মোট মোট থেকে পাঁচটা কিনা হলো।
হ্যাঁ হ্যাঁ, মানে গরু কিনার নিয়ে নাই, নিয়ে হইলো তো দশ বিশটি কিনতাম, কিন্তু হ্যাঁ দেখে আর কি আইলাম, আর দেখি যদি পথ হয় আরো দুই চারটা নিবো, এই আর কি।
হুম, সামনে বার আসবেন। আচ্ছা আচ্ছা, বেশি গরু কিনলে লাভ হবে বেশি, কারণ গাড়ির খরচ, ক্যারিং খরচ অনেকটা সেভ হবে।
না আমি নিছি কেন, আমার খামারে সত্তরটা গরু আছে, এগুলি কত সময় করে কি খানাগুলি অপচয় করে, এগুলি দিয়ে দিব, এই আর কি, এই হিসাবে।
জি জি, আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল মোটামুটি গরুগুলো কেনার জন্য তো ফখরুল ভাই অনেকটা হেল্প করলো আপনার।
না হ্যাঁ, উনি হেল্প করছে, আর উনি সততা লোক হই, আমরা বুঝতে পারি, আমরা বিভিন্ন হাটে যাই,
আপনাকে অনেক হেল্প করছে, অনেক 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 ধন্যবাদ।
হুম,
মানুষের চেহারা দেখলে বলা যায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সাদা মনের মানুষ এক কথায়।
আচ্ছা আচ্ছা, কত সাদা মনে হয় মানুষ। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ফখরুল ভাই, আপনি গরুগুলো কিনে দিয়ে একটু কাছাকাছি সেটা মানে বয়সটা যাতে গরুগুলো গুলো তো আপনি কিনে দিলেন ভাই, মানে আমার আঙ্কেল, তো কিনে দিয়াতে মানে কিভাবে কি একটু বলেন তো ক্লিয়ার ভাবে।
আঙ্কেলরার সাথে তো আমার হাটে এসেই পরিচয়, তো এতদিন যাবত আপনার সাথেই কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার সকালে উঠেছে নাকি ঢাকার থেকে, আগে তো এগারোটার দিকে সাড়ে এগারোটা।
উনি আসলে আজকে আসছে হাট দেখার জন্য, ওনার কিনা নিয়ে ছিল না, কিন্তু উনি আপনি যে সকালে একটা কথা বললেন না, আজকেরা শুকনো ফ্রেম বেশি কিন্তু খরিদ্দার কম, এর জন্য দামটা কিন্তু কম, যার কারণে ওনার পত্তা হয়েছে বলেই কিন্তু কিনলো।
হ্যাঁ হ্যাঁ, হাট দেখার জন্য আসছে, কিন্তু অনেক দেরিতে আসে, খরিদ্দার কম আছে। জি জি জি, তা নাহলে কিনতে পারতো না এভাবে। এই যেভাবে কিনেছি অনেক পাল্টে তো অনেক ঘুরে দেখে এটাকে, হ্যাঁ যে এরকমই।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আপনার তো কিনতে সময় লাগছে বলো তো দশ মিনিট কি আধা ঘন্টা?
কারণ আমাদের আজকে পলটা গতটা থেকে আজকে কম দাম।
আচ্ছা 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 আচ্ছা,
এই আপনার এইগুলো কিনি তাতে করে চেয়ারম্যান সাহেব খুব খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই লোক তো চেয়ারম্যান.
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো আঙ্কেল আপনাকে ধন্যবাদ আমাদের হাটে আসার জন্য। আমরা কতটুকু আপনার পাশে থাকতে পারছি জানি না, কতটুকু হেল্প করতে পারছি জানি না, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
না না, আমি ব্যবহার ভালো। আর এই হাটে আমি না হইলেও পঁচিশটা হাটে গেছি, উত্তরবঙ্গে হলে বেশি যাইতাম, কিন্তু এই দিকের লোকে একটা জায়গা আছে ঠাকুরগাঁও, ওদেরও সাদা মনের মানুষ দেখছি, আর এই হাটে দেখলাম এনারাও লোক ভালো, এই দুইটা হাটে।
জি জি, যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু রাজশাহী সিটি হাট ওর মতন খারাপ হাট কোনো বাংলাদেশে নেই, এত বড়ই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য শুভকামনা রইল, আপনার খামারের যাত্রা অনেক সুন্দর হোক, আবারও আসেন আর পত্তা পরে গরু কিনবেন,
আমিও চাই যে এই দেশের এই এলাকার লোকের লোকে নিয়ে আমার আবার সাক্ষাৎ হয়, আমি পরাণ ভরে কথা বলি তাদের সাথে, আমার খুব ভালো লাগলো।
মানে আত্মার সম্পর্ক হয়ে যাক, সম্পর্ক গড়ে যাক। আচ্ছা যাক ফখরুল ভাই, আপনার শেষ করি আমরা, আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
Zero one seven two three zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা,
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আঙ্কেল, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।